আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে। এটা আমার এক বলতে পারেন খালা শাশুড়ি লাগে, তো ওনার মেয়ের বিয়ে এটাও। তো ওই দিন হলুদের প্রোগ্রামে গিয়েছিলাম, তো আজকে হলো বিয়ে। তো চলেন আজকে ওনার মেয়ের বিয়ের দাওয়াতে যাওয়া যাক। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট কিন্তু অবশ্যই শেয়ার করবেন। দেখছেন না বিশাল জ্যাম আসছিল দিনটা। ওটা ওটা
ওই যে অন্ত না গেল কোন
এই যে ক্লাব লাইট জ্বলতেছে যেটা, হুম হুম।
এই যে এইটা।
মধ্যে দিন গেছে ইয়ে ইয়ে হামিদুরের মেয়ে বিয়ে খেয়ে গেলাম এই জায়গায়। না উপরে।
তো আমরা একসাথে সবাই মিলে ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ ছিল এবং গাড়ি ছিল। তো তারপরে আমরা বাহিরে ওয়েট করতেছিলাম আপনার রাতুল ভাই সাকিব ভাইয়ের জন্য। তো তারপর লিফট এখানে ওয়েট করতেছিলাম লিফটের জন্য, কিন্তু সাকিব ভাই বলতেছিল উপরে দুই তলাতেই নাকি। তো লিফট ছেড়ে তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। তো উপরে উঠে এখানে দেখি খুব সুন্দর করে আপনার গেটের এখানে ফটো বুথ এবং গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো তারপরে ভিতরে ঢুকলাম, ভিতরে উপরে ডেকোরেশনটা খুব সুন্দর করে করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো সামনের দিকে সবাই একসাথে যাচ্ছি। তো বড় মামা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তো সবাই দেখলাম মামিরা সবাই বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য। তো রত্নাও এখানে এসেছে আমাদের সাথে কথা বলতে। তো আমরাও সাথে সাথে আপনার টেবিল খালি ছিল বলে আমরাও খাবারটা খাওয়ার জন্য বসে পড়লাম, কারণ রাত অনেক হয়ে গেছে এবং এর মধ্যে আমরা অনেক লেট করে চলে এসেছি এই কারণে।
বসো রাতুল ভাইরা বসবো।
রাতুল ভাই ওই সাইডে দিয়ে বসে।
ভাবি
ওরে কলিজা ভুনা হিসাব বুঝতাছ সেই।
তো বিয়ে বাড়ির খাবারটা দেখে লোভ সামলাতে পারতেছিলাম না। তো ফার্স্টে ভেবেছিলাম যে এটা কলিজা ভুনা, কিন্তু আসলে না, সেটা ছিল কালা ভুনা গরু মাংসের। তো যাই হোক, কালা ভুনাটা অনেক মজা ছিল, যেটা বলার বাইরে। আমি তো মনে করেন কালা ভুনা রুটি দিয়ে প্রচুর পরিমাণে খেয়েছি পেট ভরে। তো এদিকে রোস্ট, চাটনি, টিক্কা সব খাবারটাই অনেক মজার ছিল, যা বলার বাইরে। তো পেট ভরে আজকে মনে করেন অনেক খাওয়া দাওয়া করলাম। তো বোরহানিটার সাথে থাকার কারণে আরো বেশি পরিমাণে খেলাম।
হ্যাঁ আছে।
তো প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হচ্ছে। তো তারপরে কাচ্চিটা নিয়ে আসলো। তো কাচ্চিটা থেকে আপনার অল্প একটু রাইস এবং এক দুই টুকরো কাচ্চির মাংস এবং একটা বড় একটা আলু নিয়ে নিলাম। তো আমার কাছে কাচ্চিটা ভালো লাগেনি, এটা হলো বড় কথা। এবং অন্যান্য বাকি খাবারগুলো সবগুলো খুব মজার ছিল। অ্যান্ড জর্দাটা শেষে আসার কারণে জর্দাটা খেলাম, দেখলাম জর্দাটাও ভালো লাগেনি। কিন্তু অবভিয়াসলি কালাভুনা এবং রুটিটা এবং সবচেয়ে বেশি মজার ছিল। কিন্তু রুটিটা বেশি একটা দেওয়া হয়নি, মনে হয় এক পিস করে সবার জন্য। তো এক পিস করে যাই হোক খেলাম পেট ভরে সবাই।
কোলে করে লইতেছে জামাই।
তো খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে এখানে আড্ডা দিতেছিলাম আস্তে আস্তে এক একজন করে আপনার। যাই হোক, তারপরে বরযাত্রী চলে আসলো, বর চলে আসলো। তো এখানে সবাই মামিরা মামারা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। তো সবাই একটু গল্প গুজব করতেছিলাম। তো যাই হোক, এখানে ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমার কাছে ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। তো এখানে বর এসেছে বলে এখানে অনেক মানুষ সবাই ছবি তুলছে।
সেই লাগতেছে ফরিদা, হ্যাঁ ঠিক আছে।
বাড়ি ছাড়া।
তো এরপর সাফওয়ানা ফরিদা আমার সাথে দুষ্টুমি করতেছিল। তো এরপর কনে চলে আসলো। তো কনে খুব সুন্দরভাবে এখানে চলে এসেছে।
ইয়ে মা পুচকি মামা মামা সুন্দর এসছে।
তো এরপর এখানে সবাই মিলে একসাথে ছবি তুলতেছিলাম। তো প্রচুর পরিমাণে ছবি তোলা হচ্ছিল। তো রত্নার ছবি তোলা শেষ হচ্ছিল না, তো আমারও ছবি তোলা শেষ হচ্ছিল না। তো কারণ আমাদের মাঝখানে প্রায় সবাই একটু একটু করে আসতেছিল এবং সবাই মিলে ছবি তুলতেছিল। তো যাই হোক, সবার সাথে একসাথে ছবি তোলা হয়ে গেলে তারপরে আরও কিছু ছবি মনে হচ্ছিল বাকি রয়ে গেল। তো তারপরে সাফওয়ান আমাকে এখানে এসে দেখাচ্ছে একটা চাঁদের মতো বউ মতো দুলাভাই পাইছেন, তাইলে আবার টাকা কিসের। যাই হোক, এরকম কিছুই ছিল। তো এখানে তারপরে আমরা সবাই ছবি টবি তুলে খাওয়া দাওয়া করে সবাই ক্লান্ত বসে আড্ডা দিচ্ছি।
ফারাজ কফি খাবা ফারাজ?
বাবা ওই দেখো কি খায়, বাবা কি খায় দেখছো?
এই যে।
কফি। আবার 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 ওয়ান টু থ্রি গো।
তো তারপর সবাই এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে বাসার উদ্দেশ্যে, কারণ রাত অনেক হয়ে গিয়েছে, বারোটা বাজতে চললো। তো সেন্টার আস্তে আস্তে খালি হবে। তো আমরাও বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো সবাই এখন বের হয়ে যাব একসাথে। তো এরপর আমাদের গাড়ি চলে আসলো। তো আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম। তো বড় মামাদের আমরা মহাখালী আমতলি নামিয়ে দিলাম। তো তারপর আমরা সেখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রাত অনেক বেজে গিয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ নেক্সট ভিডিও দেখার জন্য।